শৌখিন পেয়ার, ফুল ব্ল্যাক, ফুটবল সাইজের। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া এখানে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যালমন্ড অ্যান্ডোলোসেন কালার। এটা হচ্ছে মাদিটা, নটটা, ঠিক আছে। মাদিটা অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নর ব্ল্যাকটার। দুইটাই ফাটাফাটি জোড়া মাশাল্লাহ, খুব সুন্দর, একদম মুন্ডিয়ান সাইজের, একেবারে মুন্ডিয়ান সাইজ। পছন্দ হলে অ্যান্ডালুসিয়ান কালার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন বা কালো জোড়াটা, যে কোনো একটা। আর চাইলে দুইটাই করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করবে। দেখেন সাইজগুলা মাশাল্লাহ, একদম মুন্ডিয়ান, দেখলেই মনটা জুড়াই যাচ্ছে। যারা একটু ভালো বাজেটের মধ্যে শৌখিন নিতে যাচ্ছেন তাদের জন্য এটা। আর এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া একদম কালো কুচকুচা রাজশাহীর ঝাঁক। মাদির একটু ফেদার ছোট, নরের ফেদারটা মাশাল্লাহ খুবই বিগ সাইজের। কেউ যদি পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সেম টু সেম, একদম carbon copy, same to same মাশাল্লাহ। মাদির সাদা ঠোঁট, নরের কালো ঠোঁট। তবে কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতর পেয়ারটা। মাশাল্লাহ এক জোড়া লাইট, মাশাল্লাহ মাশাল্লাহ, রাজশাহীর উড়াবাজি কবুতর। ফেদার দেখছেন মাশাল্লাহ, ফেদার দেখলেই মন ভরে যাচ্ছে, কিনি আর না কিনি। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে লাইট বিস্কিট কালার, সামনেরটা মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। আপনারা অবশ্যই দেখলেন মেল ফিমেল ডাক, ঠিক আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই পছন্দের কবুতরটি। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আরও এক জোড়া লাইট কালার বিস্কিট দেখতে পাচ্ছেন, তবে এইটার হচ্ছে মোজা নাই, চুড়ি মোজা। মাশাল্লাহ নর হচ্ছে এই যে নর, ভয় পাইতেছে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটিটা খুবই চমৎকার। দেখেন পায়ে ফেদার নাই, কিন্তু মাশাআল্লাহ উড়নবাজির দিক দিয়ে খুবই সুন্দর একটা জোড়া। যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই লাইট কালার বিস্কিট পেয়ারটা নেওয়ার জন্য দাম পড়বে মাত্র তেরোশো টাকা। দেখছেন নর এবার চেতে গেছে, অনেকক্ষণ ধরে আছে, দেখলেনই মাশাআল্লাহ নর চেতা। মাঝে ভিডিও করতে আসলে কবুতরগুলো সবই একটু ভয় পায়, যার কারণে সব সময় সব জায়গায় দেখাইতে পারি না। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ একটা গোল্লা জোড়া, ঠিক আছে, যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, এই হচ্ছে একটা গোড়া, গোল্লা, গররা বলতেছি। এটা হচ্ছে মেলটা, আর মাথা সাদা যেটা ওটা হচ্ছে ফিমেল। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আটশো টাকা। দাম পড়বে মাত্র আটশো টাকা। খুবই কম প্রাইসের মধ্যে গোল্লা খাওয়ার জন্য ডিম বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো করে, খুব সুন্দর। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের পেয়ারটি। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আরও একটা জোড়া গররা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছেরটা হচ্ছে মেল, ঠিক আছে, সামনেরটা হচ্ছে ফিমেল। এই যে সামনেরটা ফিমেল সাপ চোখের, আর ওটা হচ্ছে আগুন চোখের। তো যারা নিবেন পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন যান আরও দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের পেয়ারটি। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের এই পছন্দের পেয়ারটি। খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার, সংগ্রহ করে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ। একটা সবজি জোড়া মাশাআল্লাহ লাইট কালার। কোনো ভাই যদি লাইট সবজি জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এক পেয়ার লাইট সবজি মাশাআল্লাহ। এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা। খুব সুন্দর একটা পেয়ার, পছন্দ হলে রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এটা ব্রিডিং করবে পাগল হয়ে গেছে, দেখেন ছোট জায়গা তো ব্রিডিং করতে পারতেছে না। এই দেখেন নগদে তিন চারবার ব্রিডিং করে ফেলতেছে মাশাআল্লাহ। এক জোড়া গররা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া।
যারা কম প্রাইসের মধ্যে গররা চাচ্ছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে ফুল ফ্রেশ আসছে, এটা একটু মাথার কাছে ফাটা আসছে, বাকি সবই ফ্রেশ। একাধিক ডিম বাচ্চা নেওয়ার দেখা নেওয়ার জন্য দেখা যায় অনেক সময় এটা। এখানে এক জোড়া গররা আছে, গররা বা ফ্লোর যেটাই বলেন, খুব সুন্দর একটা পেয়ার। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। যাদের পছন্দ হবে তারা কম বাজেটের মধ্যে, মানে কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন দাম পড়বে আটশো টাকা। ঠিক আছে, এই পেয়ারটার দাম পড়বে আটশো টাকা। ছটপট করে খালি মাত্র আটশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা। এইখানে দুই পেয়ার হাই ফ্লাইং রাজশাহী গিরিবাজ আছে, খুব সুন্দর, উড়াতে পারবেন, চাইলে ডিম বাচ্চা করতে পারবেন। দুইটা জোড়া আছে মার্শাল্লাহ, খুবই ছটপড়া, আগুন চোখের নরম আসে। যারা পছন্দ করেন অবশ্যই কম প্রাইসের মধ্যে এই দুই পেয়ার সংগ্রহ করে নিতে পারেন মার্শাল্লাহ। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই দুই পেয়ার রাজশাহী গিরিবাজ মার্শাল্লাহ। খুব সুন্দর দুই পেয়ার জোড়া, প্রতিটা জোড়াই খুব ভালো ফ্লাইং করে। তো এটা হচ্ছে আমাদের ওই কবুতরটা যেটা দেখাচ্ছিলাম। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ। কম প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন এক জোড়া গররা মার্শাল্লাহ, খুব সুন্দর একটা জোড়া মার্শাল্লাহ। এখানে আরও একটা গররা পেয়ার দেখতে পাচ্ছেন, বা ফ্লোর যেটাই বলেন না কেন। বাম পাশেরটা হচ্ছে মেল, ডান পাশেরটা হচ্ছে ফিমেল। খুব সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ। যারা কম বাজেটের মধ্যে ডিম বাচ্চা খাওয়ার জন্য বলেন, উড়ানোর জন্য বলেন, আর যেই কারণেই নেন না কেন, কম বাজেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন গল গররা বা ফ্লোর টাইপের কবুতরগুলো রাজশাহীর উড়াবাজি, এই কবুতরটার দাম পড়বে মাত্র আটশো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, আপনাদের পছন্দ হলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে এক জোড়া বেবি আছে মাশাল্লাহ, খুব সুন্দর আর চমৎকার। যারা উড়ানোর জন্য নিতে চাচ্ছেন, যে শুরুতে বাম চিনাবেন বা বাজির জন্য নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে আটশো টাকা মাশাল্লাহ। আর এক জোড়া বাচ্চা আছে, অল্প বাজেটের মধ্যে বাচ্চা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা সারা বাংলাদেশে। এটা নর আর ওইটা হচ্ছে মাদি, তিন থেকে চার পরের বাচ্চা। খুব সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নিতে। মাশাল্লাহ এক পেয়ার কম বাজেটের মধ্যে স্টুডেন্ট অফার যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মোরগটা, সামনেরটা হচ্ছে মুরগি, অর্থাৎ ওইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের এই কাঙ্ক্ষিত পছন্দের কবুতরটি। কাঙ্ক্ষিত পছন্দের কবুতরটি মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতরটি সংগ্রহ করে নিতে পারেন। একটা লাল সুন্দরী জোড়া পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, খুবই কম বাজেটের মধ্যে। যারা কবুতর নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সুন্দর যদি লাগে আমার এই কবুতর পেয়ারটি, তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর কবুতরের ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর ডিসকাউন্টে যদি কেউ নিতে চান তাহলে আরও দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। একদমই লটারি অফারে পেয়ে যাচ্ছেন এই কবুতরগুলো। যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, নেত্রকোনা লেঙ্গুড়া বাজার, কমলাকান্দা, ছয় পিস রাজশাহী গিরিবাজ টপ কোয়ালিটির কবুতর চলে গেল মাশাআল্লাহ। ঠিক না, এই যে পায়ের ফেদার মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর, ছয় পিস একদম same to same, light light biscuit মাশাআল্লাহ। দোয়া করবেন নতুন ঠিকানায় যাচ্ছে, আল্লাহ যেন সুস্থতার সাথে ওদেরকে নিয়ে যায়।
ভাই এই হচ্ছে আপনার কবুতর দুইটা নিয়ে বের হচ্ছে এখন, দশটার মধ্যে বলেছে যাইতে। এই হচ্ছে কবুতর দুইটা মাদি। ঠিক আছে।